প্রথমেই আমি এখানে একটা বড় বাউল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে চিড়ে। আমার কাছে এখানে মিডিয়াম সাইজের যে চিড়েটা হয় সেটা অ্যাভেলেবেল ছিল, তাই জন্য আমি এখানে সেই চিড়েটাই ব্যবহার করছি। আপনাদের কাছে যদি সরু চিড়ে থাকে বা পাতলা চিড়ে থাকে তাহলে আপনারা সেটা ইউজ করতে পারেন। মোটা চিড়েটাও অবশ্যই ইউজ করতে পারেন, তবে মোটা চিড়েটা একটু বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখবেন। চিড়েটাকে নিয়ে আমি চিড়েটাকে এখানে দুবার ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা যেই চিড়েই ব্যবহার করুন না কেন চিড়েটাকে আগে ভালোভাবে ধুয়ে নেবেন। আমি এখানে দুবার চিড়েটাকে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে যেহেতু একটু মিডিয়াম সাইজের চিড়ে ব্যবহার করেছি তাই জন্য এখানে সামান্য পরিমাণে উষ্ণ গরম জল ইউজ করছি। আপনাদের কাছে যদি সময় অনেকটা বেশি থাকে তাহলে আপনারা এখানে ঠান্ডা জল ইউজ করবেন। উষ্ণ গরম জলে কিন্তু চিড়েটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে, একেবারে 2-3 মিনিটের মধ্যে। উষ্ণ গরম জল দিয়ে আমি চিড়েটাকে রেখে দেবো যাতে চিড়েটা খুব তাড়াতাড়ি ফুলে যায়। অন্যদিকে একটা প্রেশার কুকারের মধ্যে আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি আর একটা আলুকে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা স্কিনটাকে ছাড়াইনি, স্কিনটা শুদ্ধই কিন্তু আমি এটাকে সিদ্ধ করে নেব। সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি, তাহলে কিন্তু সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি 3 থেকে 4টে সিটি মেরে নেব, তাহলেই দেখবেন খুব তাড়াতাড়ি আর খুব সহজে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আলুটাকে আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করে। তারপর এটা স্কিনটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখছেন কত সুন্দর স্কিনটা ছাড়িয়ে চলে আসছে। স্কিনটা যদি আমি আগে থেকে ছাড়িয়ে সিদ্ধ করতে দিতাম তাহলে কিন্তু আলুগুলো ভেঙে ভেঙে যেত। কত সুন্দরভাবে আমি আলুর স্কিনগুলো ছাড়িয়ে নিলাম। যেহেতু আলুটা একটু গরম রয়েছে তাই জন্য আমি একটা চামচের সাহায্যে আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা আলুটাকে আগে থেকে ঠান্ডা করে নেবেন, তাহলে হাত দিয়েই সুন্দর ম্যাশ করতে পারবেন। দেখুন আমি এখানে আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। অন্যদিকে যে চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম চিড়াটার এক্সট্রা জলটাকে আমি ভালোভাবে চিপে ফেলে দিয়েছি। আর দেখুন চিড়াটা কি সুন্দর নরম হয়ে গেছে। এবার চিড়াটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। একেবারে ভালো করে মিহি করে চিড়াটাকে মেখে নেবেন যাতে একেবারে মিহিভাবে মিশে যায়, দানা দানা ভাব যাতে একেবারেই না থাকে। চিড়া খুবই নরম জিনিস, খুব তাড়াতাড়ি কিন্তু এভাবে মাখা হয়ে যাবে। চিড়াটাকে মেখে নেওয়ার পর আমি এখানে যে সিদ্ধ করে রাখা আলুটা রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে দেওয়ার পর আমি এখানে একটা পেঁয়াজকে মিহিভাবে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা রসুন, রসুনটাকেও আমি ভালোভাবে কুচিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে লঙ্কাটা স্কিপও করতে পারেন যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চাট মশলা, হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায়।
তারপর আমি এখানে নুন অ্যাড করে দিলাম। নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। তারপর এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু অনেকটাই হাতের মধ্যে লেগে লেগে যাচ্ছে। হাতের মধ্যে যাতে এইভাবে লেগে না যায় তাই জন্য বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণে বেসন। বেসনটা দিয়ে দেওয়ার পর আমি আবারও সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। বেসনটা দিলে কিন্তু হাতের মধ্যে আর একেবারেই লেগে যাবে না। 2 চামচ বেসন দেওয়ার পর যদি আপনাদের মনে হচ্ছে এখনও হাতে লেগে যাচ্ছে, তাহলে পরে আরও 1 থেকে 2 চামচ বেসন আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। দেখুন, বেসনটাকেও আমি ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাতটা আমি ধুয়ে নেব। হাতটা ধুয়ে নিয়ে আমি এখান থেকে ছোট্ট এরকম একটা বল নিয়ে নেব এই মিক্সচারটার থেকে। তারপর হাতের মধ্যে চাপ দিয়ে দিয়ে এরকম ছোট্ট আকারের কাটলেট তৈরি করে নেব। আজকে আমি 1 কাপ পরিমাণ চিড়ে দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো চিড়ের কাটলেট। বাচ্চাদের সকালের ব্রেকফাস্টে আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই তৈরি করতে পারেন, কিংবা বাচ্চাদের যদি আপনারা টিফিন তৈরি করে দিতে চান তাহলেও কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে দিতে পারেন। খুব হেলদি একটা রেসিপি, খুব সহজে তৈরি হয়ে যায়। বিকেলের স্ন্যাক্সেও কিন্তু এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন, আমি এখানে সবগুলো কাটলেট কিন্তু তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি এখানে এরকম একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। অবশ্যই এরকম একটা চ্যাপটা প্যান আপনারা ইউজ করবেন। তারপর এখানে নামমাত্র তেল আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে তেলের বদলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। একেবারে সামান্য পরিমাণে তেল কিন্তু আমি পুরো ফ্রাইং প্যানটার মধ্যে ব্রাশ করে দিলাম। এবার যে কাটলেটগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেইগুলোকে ফ্রাইং প্যানের ওপর দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু মিডিয়াম আঁচে করবেন, তাহলে দেখবেন খাবারের পুষ্টিগুণটাও বজায় থাকবে আর রেসিপিটা একেবারে হেলদিভাবে তৈরি হবে। মিডিয়াম আঁচে আমি এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে সেঁকে নেব। 2 থেকে 3 মিনিট পর আমি একটা স্প্যাচুলা কিংবা এরকম একটা ছোট চামচের সাহায্যে আপনারা এগুলোকে উল্টে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একদিকে কি সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে, অন্য দিকটাও আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন, অন্য দিকটাও একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। কত সুন্দর আর কত তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা তৈরি হয়ে গেল। যতটা সহজ তৈরি করা ঠিক ততটাই টেস্টি কিন্তু এটা খেতে হয়।
এবার সব কাটলেটগুলোকে আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকমই নতুন নতুন হেলদি আর টেস্টি স্ন্যাক্স রেসিপি আমি অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসতে থাকব। একটা কাটলেটকে আমি ভেঙে দেখিয়ে দেব যে বাইরেটা যেরকম গোল্ডেন ব্রাউন সুন্দর একটা কালার এসেছে, ভেতরটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর তৈরি হয়েছে। ভেতরে থাকা পেঁয়াজ, লঙ্কা, টমেটোগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।